ভারত মহাসাগরে জলের উপর দাঁড়িয়ে থাকা ছোট্ট একটি দেশ মালদ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দক্ষিণ এশিয়ার এই ছোট দেশটিতে রয়েছে 1200-র অধিক দ্বীপ। অদ্ভুত সুন্দর এবং স্বচ্ছ পানি, বৈচিত্র্যময় সমুদ্র সৈকত, আরও রয়েছে অপূর্ব সব ওয়াটার অ্যাক্টিভিটিস। এর কারণেই মালদ্বীপ হলো সারা বিশ্বের প্রকৃতিপ্রেমীদের কাছে একটি স্বপ্নের গন্তব্য। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য নয়, এখানে আপনি পাবেন শতভাগ নিরাপত্তা ব্যবস্থা। এতটা নিরাপত্তা ব্যবস্থা এর আশেপাশের দেশগুলোতে পাওয়া কঠিন। মালদ্বীপের এই সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতি বছর প্রায় 2 মিলিয়ন বিদেশি পর্যটক মালদ্বীপে ঘুরতে আসে। এর মধ্যে বড় অংশই উন্নত দেশ থেকে ঘুরতে আসা পর্যটক। একসময় মালদ্বীপ ছিল মিলিয়নিয়ার অথবা কোটিপতিদের পছন্দের তালিকার একটি দেশ, কারণ এখানে এমনও রিসোর্ট রয়েছে যেখানে থাকতে এক রাতে 50 লক্ষ টাকার অধিকও খরচ হয়। করোনা মহামারীর পর থেকে আমাদের এই দক্ষিণ এশিয়ার দেশ থেকে অনেক পর্যটক মালদ্বীপ যাওয়া শুরু করেছে। গত পর্বে আমরা আলোচনা করেছি মালদ্বীপ যেতে হলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি যদি ঢাকা থেকে মালদ্বীপ যেতে চান সেক্ষেত্রে এয়ারপোর্ট এবং ইমিগ্রেশনে আপনি কি ধরনের ঝামেলায় পড়তে পারেন, পাশাপাশি আপনি ওই ঝামেলাগুলো কিভাবে মোকাবেলা করবেন, এই সমস্ত বিষয় ওয়ান বাই ওয়ান আলোচনা করব। So let's begin. আমাদের ফ্লাইট ছিল সকাল 9টা 25 মিনিটে। আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন 3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছানোর। সূর্য ওঠার আগেই আমরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হই। মালদ্বীপে আমাদের ট্যুর প্ল্যানটি ছিল 4 দিন এবং 3 রাতের। ঠিক 6টা 40 মিনিটে আমরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে যাই। এয়ারপোর্টে প্রবেশ করার সময় আমাদের একটি সিকিউরিটি চেকের মধ্য দিয়ে যেতে হয়। সিকিউরিটি চেকটি সম্পূর্ণ হলে আমরা সরাসরি এয়ারলাইন্সের কাউন্টারে চলে যাই। আমাদের ফ্লাইটটি ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সে। কাউন্টারে আমাদের চেকিং ব্যাগগুলো জমা দেওয়ার পরে আমাদেরকে বোর্ডিং পাস দেওয়া হয়। বোর্ডিং পাসে কি ধরনের ইনফরমেশন থাকে এই সম্পর্কিত আমরা ইতিমধ্যে একটি ভিডিও তৈরি করেছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, আপনি চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন, তাহলে বোর্ডিং পাস সম্পর্কিত আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আরেকটি প্রশ্ন অনেকে করেন, কত কেজি মালামাল আমি সাথে নিতে পারবো, অর্থাৎ আমার হ্যান্ডব্যাগ এবং চেকিং ব্যাগ এই দুটির ওয়েট কত কেজি হবে? ইউএস বাংলাতে ঢাকা থেকে মালদ্বীপ যাওয়ার সময় আপনি 30 কেজি চেকিং ব্যাগেজ নিতে পারবেন, কিন্তু আপনি যখন মালদ্বীপ থেকে ঢাকায় আসবেন সেক্ষেত্রে 40 কেজি পর্যন্ত চেকিং ব্যাগেজ আপনি আনতে পারবেন। আপনার সাথে যে হ্যান্ডব্যাগটি থাকবে, অর্থাৎ যে ব্যাগটি আপনি ক্যারি করে বিমানে নিয়ে যাবেন এবং বিমানের ওভারহেড বিনে রাখবেন, ওই ব্যাগটির ওজন সর্বোচ্চ 7 কেজি হতে পারবে। আমরা যেহেতু তিনজন ট্রাভেল করছিলাম, সো আমাদের চেকিং ব্যাগেজের লিমিট ছিল 70 কেজি, অর্থাৎ দুইজন অ্যাডাল্টের জন্য 30 30 60 কেজি এবং একজন বেবির জন্য 10 কেজি, অর্থাৎ টোটাল 70 কেজি পর্যন্ত চেকিং ব্যাগেজ আমরা চাইলে দিতে পারতাম। গত ভিডিও থেকে আমরা আরেকটি প্রশ্ন পেয়েছি, কত ডলার সাথে নিয়ে গেলে ভালো হবে? আমি 3 রাত এবং 4 দিনের ট্যুরে গিয়েছিলাম, যার পরিপ্রেক্ষিতে আমি $300 ক্যাশ এবং 3000 মালদ্বীপের রুপিয়া নিয়ে গিয়েছিলাম। পাশাপাশি আমার কাছে ডুয়েল কারেন্সি ডেবিট এবং ক্রেডিট কার্ডও ছিল।
এয়ারলাইন্সের কাউন্টার থেকে বোর্ডিং পাস নিয়ে আমরা সরাসরি ইমিগ্রেশনে চলে গেলাম। একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, ইমিগ্রেশনে আপনারা কোনো প্রকার ভিডিও করবেন না। ওই এরিয়াটাতে ভিডিও করা নিষেধ। আপনি চাইলে ইমিগ্রেশনের আগ পর্যন্ত এবং ইমিগ্রেশন পার হয়ে ভিডিও করতে পারবেন। চেষ্টা করবেন ইমিগ্রেশন এরিয়াতে ভিডিও এবং ছবি তোলা থেকে বিরত থাকার। দীর্ঘ লাইন পেরিয়ে আমরা ইমিগ্রেশন অফিসারের কাছে পৌঁছালাম। তিনি আমাদের পাসপোর্ট দেখতে চাইলেন। আমাদের পাসপোর্টটি ছিল ফ্রেশ, এর আগে আমরা অন্য কোনো দেশে ভ্রমণ করিনি, যার কারণে তিনি আমাদেরকে আরেকজন অফিসারের কাছে পাঠালেন। ওই অফিসারের ওখানে আমি গিয়ে দেখতে পাই বিশাল লাইন। যাদেরকে সন্দেহজনক মনে হয় তাদেরকে এই অফিসারের কাছে পাঠিয়ে দেওয়া হয়। আমি সরাসরি ওই অফিসারের কাছে গিয়ে আমার job ID card, NOC, hotel booking, air return ticket সব ওয়ান বাই ওয়ান দেখাতে থাকলাম। উনি আর কিছু দেখতে না চেয়ে আমাদের বোর্ডিং পাসটি নিলেন এবং বোর্ডিং পাসের উপর লিখে দিলেন ছেড়ে দেওয়ার জন্য। এই প্রক্রিয়াটি শেষ করে আমরা আবার আগের ইমিগ্রেশন অফিসারের কাছে গেলাম। সেখানে আমাকে জিজ্ঞাসা করা হলো আমি কি চাকরি করি, আমার কি এনওসি আছে, এইরকম ছোটখাটো কিছু প্রশ্ন করার পরে তিনি আমাদেরকে ছেড়ে দেন। আমাদের ইমিগ্রেশন সম্পূর্ণ হয়েছে। এখন আমরা প্রবেশ করেছি ডিউটি ফ্রি জোনে। এখানে আপনারা চাইলে বিভিন্ন খাবার দাবার খেতে পারেন, আপনারা চাইলে শপিংও করতে পারেন। আমাদের হাতে যেহেতু সময় কম ছিল, আমরা সরাসরি বোর্ডিং পাসে উল্লেখিত বোর্ডিং গেটে চলে গেলাম। বোর্ডিং গেটে আমাদের পাসপোর্ট এবং বোর্ডিং পাসটি আবার চেক করা হলো। চেক সম্পূর্ণ হওয়ার পরে বোর্ডিং পাসের একটি অংশ ছিঁড়ে আমাদেরকে দিয়ে দিল, আর একটি অংশ তারা রেখে দিল। তারপর আমরা সিকিউরিটি চেকের মাধ্যমে বোর্ডিং এরিয়াতে প্রবেশ করলাম। এই সিকিউরিটি চেকটি অন্যান্য সিকিউরিটি চেক থেকে একটু আলাদা, কারণ এখানে আপনার বেল্ট, জুতা সবকিছু খুলতে হবে। সিকিউরিটি চেক সম্পূর্ণ করার পরে আমরা ডিপার্চার এরিয়াতে প্রবেশ করলাম। সেখানে কিছুক্ষণ ওয়েট করার পরে গাড়ি করে আমাদেরকে এয়ারক্রাফটের কাছে নিয়ে যাওয়া হলো। আমরা এয়ারক্রাফটে প্রবেশ করলাম এবং সেখানে কেবিন ক্রু বোর্ডিং পাস অনুযায়ী আমাদের সিটটিকে দেখিয়ে দিল। আমরা আমাদের নির্ধারিত সিটে বসে পড়লাম। আমাদের সিটটি ছিল উইন্ডো সিট। আপনি যদি উইন্ডো সিট নিতে চান তাহলে যখন বোর্ডিং পাসটি ইস্যু করা হয় তখন সেই কাউন্টারেই বলে দিবেন। সিট যদি অ্যাভেলেবেল থাকে তখন ওই কাউন্টার থেকেই আপনাকে দিয়ে দেওয়া হবে। কিন্তু একবার যদি আপনার বোর্ডিং পাসটি ইস্যু হয়ে যায়, আপনি এয়ারক্রাফটে চলে এসেছেন, তখন আর সিটটি পরিবর্তন করতে পারবেন না। আপনি যদি আপনার নির্ধারিত সিট ব্যতীত অন্য কোনো সিটে গিয়ে বসেন, তখন ওই সিটের যাত্রী এসে আপনাকে উঠিয়ে দিবে। সিটে বসার পর আপনি চাইলে আপনার হ্যান্ডব্যাগটি উপরে রেখে দিতে পারেন, আর যদি হ্যান্ডব্যাগটি খুব ছোট হয় তাহলে আপনার সাথেও রাখতে পারেন। বিমান ছাড়ার আগে কেবিন ক্রুরা তাদের একটি ফ্লাইট ইনস্ট্রাকশন দিবে, অর্থাৎ ইমার্জেন্সি মুহূর্তে আপনার কি করা উচিত এই ব্যাপারে একটি ইনস্ট্রাকশন দেওয়া হবে। আপনি যদি বিমানে প্রথমবার যাত্রা করেন তাহলে এই ইনস্ট্রাকশনটি মনোযোগ দিয়ে শুনবেন। বিমান টেক অফ করার আগে অবশ্যই আপনার সিট বেল্টটি বেঁধে নেবেন। বর্তমানে অধিকাংশ প্যাসেঞ্জার এয়ারক্রাফটই নন স্মোকিং ফ্লাইট পরিচালনা করে, সো এখানে আপনি ধূমপান করার চেষ্টা করবেন না। ঠিক এক্সাক্ট টাইমে কোনো প্রকার বিলম্ব ছাড়াই আমাদের যাত্রা শুরু হলো। 9টা 40 মিনিটে আমাদের বিমানটি টেক অফ করলো। মহান আল্লাহ পাকের উপর ভরসা করে আমরা আমাদের যাত্রা শুরু করলাম।
سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون.
মালদ্বীপ যেতে আমাদের সময় লেগেছিল 3 ঘন্টা 45 মিনিট। নির্ধারিত সময়ের 15 মিনিট আগেই আমরা মালদ্বীপ পৌঁছে যাই। বিমানে আমাদেরকে তিনটি স্টেপে খাবার সার্ভ করা হয়েছে। প্রথম ধাপে জুস, দ্বিতীয় ধাপে রাইস এবং সর্বশেষ চা অথবা কফি। বিমানটি মালদ্বীপে ল্যান্ড করার পরে আমাদেরকে বাসে করে মালদ্বীপ এয়ারপোর্টে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আমরা চলে যাই মালদ্বীপ ইমিগ্রেশনে। মালদ্বীপের ইমিগ্রেশন শেষ করতে আমাদের সময় লেগেছে সর্বোচ্চ 2 মিনিট। প্রথমেই তারা আমার কাছ থেকে পাসপোর্টটি নেয়, তারপর রিটার্ন এয়ার টিকিটটি দেখতে চায় এবং সর্বশেষ হোটেল বুকিংটি দেখতে চায়। শুধুমাত্র এই তিনটি জিনিস দেখেই তারা আমাকে ছেড়ে দেয়। তারপর আমরা সরাসরি চলে যাই ব্যাগেজ বেল্টারে। সেখান থেকে আমাদের ব্যাগটি আমরা কালেক্ট করি। মালদ্বীপে আমরা কোথায় কিভাবে ছিলাম, কি কি ধরনের খাবার খেয়েছি, কোন কোন জায়গায় ঘুরতে গিয়েছি, এই বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।